দেয়ালে পিঠ ঠেকে গেছে, ভিডিও ধাক্কাধাক্কি করে কোনো লাভ নাই। কেন বলছি এই কথা জানতে হলে পুরো ভিডিওটার সাথে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো, আমিও ভালো আছি। চলে আসলাম রূপাস ব্লগে আরেকটা বড় ভিডিও নিয়ে। ভিডিও ধাক্কা দিয়ে সত্যিই কোনো লাভ নেই। ধাক্কাধাক্কি করে শুধু আপনার ক্ষতি আপনি করছেন, পাশাপাশি আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষতি করছেন। কারণ আমরা যারা নতুন পেজে আছি, আমরা সবাই সবার ভিডিওগুলো বেশি বেশি দেখব। আপনার ভিডিও আমি দেখব, আমার ভিডিও আপনি দেখবেন, তাহলে তো সাজেস্ট ফর ইউতে যাবে। আপনি আমার ভিডিও দেখলেন না, আমার ভিডিও আপনি ধাক্কা দিলেন, আমি আপনার ভিডিও ধাক্কা দিলাম, ধাক্কাধাক্কি করতে করতে ভিডিও যে কোথায় যাবে তার কোনো ঠিক নেই, এগিয়ে যাওয়া হবে না। আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই আমরা আমাদের একজন আরেকজনের পাশে থাকতে হবে। আমরা যে যেমন কাজ করব ঠিক বিনিময়ে তেমনটি পাবো, ঠিক যেমন করব তেমনটি আমরা ফেরত পাবো। আমরা যদি নতুনরা একজন আরেকজনের ভিডিও না দেখি, কে দেখবে আমাদের ভিডিও? আর আমরা নিয়মিত কাজ করব এবং নিয়মিত ভিডিও আপলোড দিব। যদি কখনো আমরা দুটো করে ভিডিও আপলোড দেই, তাহলে প্রতিদিন দুটো করেই দিব, তিনটে করে দিলে প্রতিদিন তিনটে করে দিব। এই নিয়মটা ব্রেক করা যাবে না। যত কষ্টই হোক, যত ঝড়ঝাপটাই আসুক, ভিডিও আপলোড, রিল আপলোড সেটা দিতেই হবে। আর আমরা যে যে যার যার ভিডিও হোক পুরো ভিডিওটা দেখব। আমরা অর্ধেক ভিডিও দেখে কমেন্ট কখনোই করব না। এতে যিনি কমেন্ট করছে, যিনি ভিডিও দেখছে তারই ক্ষতি। কারণ আমরা বোকা হতে পারি, আমরা অন্ধ হতে পারি, ফেসবুক মামা কিন্তু অন্ধ না, ফেসবুক মামা কিন্তু বোকা না। সে কিন্তু সবসময় আমাদের দিকে খেয়াল রাখছে, আমরা কি পুরো ভিডিও দেখে কমেন্ট করছি না অর্ধেক ভিডিও দেখে বাকি অর্ধেক না দেখে কমেন্ট করে চলে যাচ্ছি। তো অনেক কথাই বললাম। আজকে আমি আমার মানে একটা সারাদিন কীভাবে কী রান্নাবান্না করলাম সেগুলি শেয়ার করছি। আর আমি চেষ্টা করছি আমি যতটুকু জানি সেই কথাগুলি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আরেকটা কথা যে আমরা যখন কমেন্ট করব, আমরা গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করব। গঠনমূলক কমেন্ট যখন আমরা করব, তখন আমাদের কমেন্ট দেখে অন্যরা সবাই আমাদের পেজে আসতে বাধ্য যেন হয় যে এত সুন্দর করে কমেন্ট করছে, তাহলে তার পেজটা একটু ঘুরে আসা দরকার। সে এত সুন্দর করে যেহেতু কমেন্ট করতে পারে, তার ভিডিওটা যেন কত সুন্দর হয়, এরকম আকর্ষণীয় কমেন্ট করতে হবে এবং প্রতিটা কমেন্টে রিপ্লাই দিতে হবে। আপনার ভিডিওতে যে কমেন্টগুলো আসবে সেগুলোর বেশি বেশি করে রিপ্লাই দিবেন। আর অন্যের ভিডিওকে সম্মান করব, অন্যের ভিডিও দেখব, আপনার মূল্যবান মতামত জানিয়ে আসবো। অবশ্যই আমরা সবসময় পজিটিভ কমেন্ট করব, যেন নতুনভাবে এগিয়ে চলার অনুপ্রেরণা সবাই পাই। আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে আমার রান্নাবান্নাই তো শেয়ার করলাম, রান্না বিষয়ক কথা বললাম না, কারণ আমরা তো সবাই রান্না পারি, আমার চেয়ে অনেক ভালো ভালো রান্না পারেন আপনারা যারাই আমার ভিডিওটা দেখছে। আর অনেক গুরুত্বপূর্ণ একটা কথা, ফেসবুকের নিয়ম কানুন বা গাইডলাইন অবশ্যই আমরা মেনে চলব। ফেসবুকের গাইডলাইনের মধ্যে কিন্তু অন্যের ভিডিও দেখা, অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করা এবং পুরো ভিডিও দেখা, এটা অন্যতম একটা পয়েন্ট। অবশ্যই কিন্তু আমরা এই কাজগুলো করব, ধাক্কাধাক্কি একেবারেই করব না। আমি আপনার ভিডিওকে সম্মান করলে আপনি আমার ভিডিওকে সম্মান করবেন, তাই না? আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এতক্ষণ যাবত এত ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখার জন্য, আমার বকবক সহ্য করার জন্য অসংখ্য ধন্যবাদ।